ঠিক কিনা? আজকে ব্যবস্থাটা এমন হয়ে গেছে। বাদশাহ হারুন আর রশিদ তার স্ত্রীকে নিয়ে একদিন রাত্রিবেলায় চাঁদনি রাতে বসে বসে গল্প করতেছে আর স্ত্রীর প্রশংসা করতেছে। স্ত্রী গো, তোমার সৌন্দর্য এত বেশি, তোমার সৌন্দর্যের কাছে আমি মুগ্ধ, তোমার দিকে তাকাইলে আর চাঁদের দিকে তাকাইতে মনে চায় না। কে বলে? বাদশাহ হারুন আর রশিদ বলে, তুমি এত সুন্দর, এত সুন্দর, তোমার চেহারার দিকে তাকাইলে পূর্ণিমার চাঁদ হার মেনে যায়। মেয়েরা কিন্তু একটু পামে ভুলে বেশি, ঠিক না? একটু মেয়েদের প্রশংসা করে দেখবেন, বাবারে বাবা আপনাকে মাথায় করে রাখবে, আপনার আদর খাতির যত্ন সব কিছু বেড়ে যাবে। আর এটাও একটা আল্লাহ রাসূলের সুন্নাহ। মেয়েদের একটু প্রশংসা করবেন, স্ত্রীর একটু প্রশংসা করবেন, তার সৌন্দর্যের একটু গুণগান গাবেন, তার গুণের একটু বর্ণনা দিবেন, তাহলে আপনিও ভালো থাকবেন, আপনার স্ত্রীও ভালো থাকবে, ঠিক কিনা? আচ্ছা, হারুন আর রশিদ বলতেছে, সে স্ত্রী, তোমার দিকে তাকাইলাম, তোমার দিকে তাকাইলে পূর্ণিমার চাঁদ হার মেনে যায়, আমি তোমার দিকে শুধু তাকাইলে তাকায়া থাকতে মনে চাই। এমন কথা বলতে বলতে বলতেছে, স্ত্রী তুমি যদি চাঁদের থেকে সুন্দর না হও, কারণ এই কথা যখন বলতেছে স্ত্রী ডাক দিয়ে বলে, তুমি শুধু পাম মারনি? কই না, আমি পাম মারি না, আমি সত্য কথা বলতেছি। এই কথা বলতে বলতে যখন স্ত্রীকে বিশ্বাস করাইতে পারে না, তখন হারুন আর রশিদ বলতেছে, তুমি যদি ওই পূর্ণিমার চাঁদের থেকে সুন্দর না হও, তুমি তালাক, তুমি তালাক, তুমি তালাক। বলেন নাউজুবিল্লাহ। কার থেকে সুন্দর না হও? পূর্ণিমার চাঁদের থেকে যদি তুমি সুন্দর না হও তাহলে তুমি তালাক। এখন এই কথা তো বলে ফেলছে, বলার সঙ্গে সঙ্গে স্ত্রী তো হাউমাউ করে কান্না করে দিচ্ছে। কয় কি, মেলা পাম দিতে দিতে ফেটে গেছে। টায়ারে মেলা পাম দিলে কি হয়? হঠাৎ বাস্ট হয়ে যায়। তো মেলা দিতে দিতে বাস্ট হয়ে গেছে। এত কইছে, কইতে কইতে শেষে এমন জায়গায় যে ঠেকছে, এখন বাদশাহ হারুন আর রশিদ চিন্তায় পড়ে গেছে, আমি কি কইলাম, হাই কি কইলাম, আমি কি কই ফেললাম। তিনটা বিষয় শুনে রাখেন, তিনটা বিষয় নিয়ে কোনো আর কি নাই, কোনো সিরিয়াসলি নাই, কোনো মজা নাই। মজা করে বললেও সিরিয়াস, আর কি করে বললেও সিরিয়াস, সিরিয়াসলি বললেও সিরিয়াস। কয়টা বিষয়? বিবাহ এক নম্বরে কি? আর কি করে যদি কেউ কারোর সঙ্গে বলে যে বিবাহ, তোকে আমি বিয়ে করে নিলাম, আমি তোকে ঠিক আছে আমি তোমার বউ হয়ে গেলাম, আর দুইজন যদি শুনে ফেলায় বিয়ে হয়ে গেছে, কি হয়ে গেছে? দুই নম্বরে তালাক। যদি কেউ স্ত্রীকে আর কি করেও তালাক দেয়, তবুও সে কি হয়ে যায়? তালাক হয়ে যায়। আর কি করে ফাজলামি করে বন্ধুদের সামনে যদি বলে যা এক বন্ধুর এক বন্ধুরে বলতেছে, তোর বউটা দোস্ত সেই জিনিস, আমারে দিয়ে দিবি? বলে যা আমি ছেড়ে দিলাম, তোরে দিয়ে দিলাম। ওই বউ কি হয়ে গেছে? মজা করে না বন্ধুরা? বন্ধুর বউ নিয়ে বন্ধুরা মজা করে না? এখন তো ডিজিটাল সিস্টেম। আরে বন্ধুর বউ পছন্দ করতে যাবে বন্ধুরা, নাউজুবিল্লাহ করবেন না। বন্ধুর বউ পছন্দ করবে কারা? ব্যাস, রাস্তা রাস্তা একেবারে উন্মুক্ত। মানে খাতের স্বামীর থেকে বন্ধুর সাথে বেশি। বন্ধুরে অন্ধের মতো বিশ্বাস করে। কি আইছে বন্ধু, তুই মানে আমি, আমি মানে তুই, কি আমার বউ বন্ধুর বউ, বন্ধুর বউ আমার বউ, ঠিক কি না? এমন স্লোগানও আছে। আল্লাহু আকবার, নাউজুবিল্লাহ। বিবাহের আগে একটা মেয়েকে স্বামী ব্যতীত ওর পিতাও, ওই ছেলের পিতাও দেখতে পারবে, বাবাও দেখতে পারবে। আপনি বিবাহ করতে যাবেন, আপনি যে মেয়েকে দেখবেন, আপনি ছাড়া পুরুষ দ্বিতীয় আপনার ভাই, আপনার বাবা, আপনার দাদা কেউ দেখতে পারবে না। আর আপনি পাঠাইছেন কাদেরকে? বন্ধুদেরকে। বউ পছন্দ করছে, বন্ধুরা পছন্দ করছে, ব্যাস কয়দিন পরে আর কি মজলিসে বলছে, বন্ধু জিনিস তো তোর একখান পছন্দ করে এনে দিছি, মাইয়া তখন পাইছোস, আমার হইলে আমি যে কি খুশি হইতাম। বন্ধু এনে বন্ধুরে তো মেলা ভালোবাসে, বন্ধু আর কি সরে বয়ে লাইছে, আচ্ছা যা তাহলে তুই তো চাইতেছস, যা নিয়ে যা, আমি দিয়ে দিলাম। কি করলাম? ও আসলে আর মনে মনে করেন বসতে বসতে গল্প করতে করতে ফাজলামি করতে করতে বলে বেলাইছে, যা আমি ছেড়ে দিলাম, তুই নিয়ে জাগা। বউ কি হয়ে গেছে? তালাক হয়ে গেছে। তিনটা বিষয় কোনো ফাজলামি নাই, আর কি নাই, আর কি করলেও সিরিয়াস, ফাজলামি করলেও সিরিয়াস, আর সিরিয়াস করলে তো সিরিয়াস। এক নম্বরে বিবাহ, দুই নম্বরে তালাক, তিন নম্বরে আজাদ, গোলাম আজাদ, এটা তো এখন নাই। এই জন্য হারুন আর রশিদ যখন বলল, যদি এই পূর্ণিমার চাঁদ থেকে তুমি সুন্দর না হও তাহলে তুমি তালাক। এখন আবেগের ঠেলাই তো বলে ফেলছে, কিন্তু বলে তো ফেলছে, বলে ফেলছে, এটা তো কোনো এরকি নাই, কোনো আবেগ নাই, কোনো রাগ নাই। অনেকে দেখবেন বলে হুজুর অনেক রাগের মাথায় তালাক দিয়ে দিছি, অনেক রাগের মাথায় তালাক তো দেই, রাগের মাথায়, রাগ করে দেয় না, আনন্দে যায়। রাগ করে দিচ্ছেন, রাগ করে দেওয়ার জিনিস রাগ করে দিচ্ছেন, তা কি হয়েছে? কয় তালাক না আর কোনো সিস্টেম টিস্টেম নাই। কয় না, তালাকটা তো রাগ করেই দেয়, সিস্টেম কি? দেওয়ার আগে মনে ছিল না যে সিস্টেম করা আছে যায় কিনা, সিস্টেম করার রাস্তা আছে কিনা, এটা দেওয়ার আগে চিন্তা করতে হয়। দিয়ে বসলি তো আর সিস্টেম নাই। হারুন আর রশিদ যখন এই কথা বলছে, তিনি চিন্তায় পড়ে গেছে, হায় আমার বিবি আছে না নাই। আলেমদের কাছে ফতোয়ার জন্য ডাকা হয়েছে, সব আলেমরা শুনে বলতেছে আপনার স্ত্রী তালাক হয়ে গেছে। কি হয়ে গেছে? কারণ পূর্ণিমার চাঁদ সুন্দর কি সুন্দর না? কই পূর্ণিমার চাঁদ আর কই কালা।
কই কালো একজন মানুষ আর কই পূর্ণিমার চাঁদ, কই সাদা চামড়ার একজন মানুষ, কই পূর্ণিমার চাঁদ, কই চোখে কম দেখনেওয়ালা একটা পুরুষ একটা নারী, আর কই পূর্ণিমার চাঁদ, নিখুঁত পূর্ণিমার চাঁদ, ঠিক কিনা? সাধারণ আলেমরা চিন্তা করে দেখলো যে না, পূর্ণিমার চাঁদ তো বেশি সুন্দর। বাদশাহ হারুন আর রশিদ যত সময় যায় তত বেশি টেনশনে পড়ে যায়। হারুন আর রশিদের স্ত্রী তো আরো বেশি ভেঙে পড়ছে, কান্না করতে করতে বেহুশ। ইতিমধ্যে একজন আলেমের কাছে গেছে। আলেমের কাছে যাওয়ার পর তিনি এসে বলতেছে, আপনার কিসের টেনশন, কি সমস্যা আমাকে বলেন। কয়, যাও এখন জালার ভিতরে রসুন তেলা দিতে আইসো না, খুব টেনশনে আছি, সময় খারাপ যাইতেছে, খুব বিপদে আছি, বলেন একটু যদি বলতেন, শেয়ার করতেন, কোন সিস্টেম আছে কিনা, বের করা যায় কিনা। তখন বলে, এত আলেমরা ব্যর্থ হইল, তুমি আর কি সিস্টেম বের করবা, বলেন বলেন কি হইছে। বাদশাহ হারুন আর রশিদ বলে, আমি আমার বিবিকে নিয়ে চাঁদনি রাতের ভিতরে বসে প্রশংসা করতে করতে বলে ফেলাইছি, পূর্ণিমার চাঁদের থেকে যদি তুমি সুন্দর না হও তাহলে তুমি তালাক। ওই আলেম ডাকতে বলে, বাচ্চা জনাব, আপনার স্ত্রী তালাক হয় নাই, আপনার স্ত্রী স্ত্রী আছে। যখন এই কথা বলে হারুন আর রশিদকে, আর হারুন আর রশিদ আছে, ঠাস করে লাফ দুইটা, কি কইরা? হ, আপনার স্ত্রী তালাক হয় নাই। সত্যি কইতাছো? এত আলেমে ফতোয়া দিল দেখি তালাক, আর তুমি কও তালাক হয় নাই? হ, তালাক হয় নাই। কিভাবে কও? আল্লাহু আকবার। তা ফতোয়া নিতে গেলেও কি লাগবে? বিজ্ঞ আলেম লাগবে। আপনার আমার এখন তো অধিকাংশ মসজিদে আলহামদুলিল্লাহ সিস্টেম হয়ে গেছে যে ভালো অভিজ্ঞ এবং শিক্ষিত আলেম না হলে ইমামতি চান্স পায় না। আমি মাঝে মাঝে একটা গল্প বলে থাকি, আমার এক উস্তাদ একবার এক জায়গায় সফরে গেছে, তাই তারাবির নামাজ রমজান মাসে পড়ছে। এখন দুই রেখাত পর পরই খালি সসিদা দেয়, হাফেজ সাহেবও দেয়, ইমাম সাহেবও দেয়। এখন তারাবির শেষে কেন বিজ্ঞ মানুষের বিজ্ঞ হেকমতওয়ালা মানুষের কখনো মানুষকে ছোট করে না মানুষের সামনে, ওখানে আর প্রশ্ন করে নাই। যখন তারাবির শেষে খাসকামনায় গেছে, তখন হাফেজ সাহেবকে ডাক দিয়ে ইমাম সাহেবের সামনে জিজ্ঞেস করতেছে, হুজুরে শাইখুল হাদিস বলতেছে, আপনারা তারাবির নামাজে সুসিদা দেন কেন প্রত্যেক রাকাতে রাকাতে দুই রাকাত পর পর? আমি তো কোনো সিস্টেম খুঁজে পাইলাম না, কোনো ওয়াজিব তো তরক হয় না, কিন্তু সুসিদা কেন দিচ্ছেন আমার খুব জানার খুব ইচ্ছা। তখন ইমাম সাহেব হাইসে এসে বলতেছে, হুজুর ও কথা আর কইেন না, লজ্জার বিষয়। ভাই কি বলে, একটু রমজান মাস তো, সারাদিন না খাওয়া, সারাদিন পরে একটু ভাজা পোড়া খাওয়া হয়, পেটে খুব গ্যাস হয়, সেজদায় গেলে পিছন দিয়ে একটু হাওয়া সরে, সেজদায় গেলে পিছন দিয়ে একটু হাওয়া সরে, যে রাকাতে হাওয়া সরে ওই রাকাতে একটু সজিদা দিতে হয়।
আচ্ছা, স্বাভাবিকভাবে আপনাদের কি মনে হয়, পিছন দিয়ে হাওয়া সরায়, হাওয়া সরলে সসিদা দিলে নামাজ হয়ে যায়? এ তো আসল জিনিসই গেছে গা। এর কি গেছে গা? আসল জিনিসই গেছে গা। তখন কমিটির কাছে ডাক দিয়ে বলতেছে যে আপনাদের হুজুরের বেতন কত? 3000 টাকা। কয়, তাহলে ঠিক আছে, 3000 টাকার মৌলবী, এর থেকে ভালো পাওয়ার আশা করা যায় না। কি যায় না? আমাদেরও কিছু সমাজে এমন লোক আছে, এত টাকা দিয়ে হুজুর রাখবো না, আমরা এত টাকা দিয়ে পাচ্ছি না, তাই এত টাকা তো হুজুর না পাইলে হুজুর পাবেন না এই টাকা, এই বেতনে, এর থেকে কম দিলে তারা হুজুর পাবে না। আমি এর হুজুরের দরকার নাই তো, কোন রকম এসে ঠুসঠাস করে চলে যাইবো, কথা আমার বিরুদ্ধে যাইবো না, কোরআন থেকে কইবো না, দিয়ে একটা কিচ্ছা কাহিনী শোনাইবো, চলে যাবে, আমরাও ভালো সেও ভালো, নামাজ হইলো না হইলো এটা পরের বিষয়, ঠিক কিনা? আছে না আমাদের সমাজে এমন কিছু মানুষ? তো ইমাম সাহেব তখন বলল, ভাইজান পড়ালেখা কত দূর? বলে কোন রকম আর কি, সূরা কিরাত ঠিক হইছে, একটু ট্রেনিং ট্রেনিং দিয়ে এসে নামাজ পড়ছি। তাহলে ঠিক আছে। পিছন দিয়ে যদি হাওয়া সরে তার অজু থাকে, আর অজু না থাকলে নামাজ হয়? সসিদা কেন, কিয়ামত পর্যন্ত নামাজ থাকলে তো এক রাকাত নামাজ কবুল। আল্লাহু আকবার। আজকে আমাদের সমাজের কিছু মানুষের এমন চাহিদা, 3000 টাকার মৌলবী আইবো, 5000 টাকা দিব মাসে, বাস কোনো টেনশন নেই, মানুষের বাড়ি হাত পাতে দেখাইবো, মাস যাইবো ঘুরবে, আর সবার বাড়ি এক এক তো খাইবো, আর 5000 টাকা মাসে দেবো, ব্যাস আমাকেও বাঁচবে না, আমরাও ভালো, ইমাম সাহেব ভালো। ইমাম সাহেব কোরআন হাদিস বোঝে না, যা পারে তাই কয়, কোন রকম 15-20 মিনিট 10 মিনিট কথা বলে শেষ করে দেয়, আমারও লাগে না, হ্যারও লাগে না, সমস্যা নাই, এরকম একটা মৌলবী আমাকে দরকার, ঠিক কিনা? এত টাকা দিয়ে কি লাগে এত মৌলবী আনতে হইব, কি লাগে মুফতি দরকার, কি লাগে মাওলানা দরকার, কি লাগে হাফেজ হইতে হইব, এত কিছু দরকার নেই আমাদের, আছে না? বাদশাহ হারুন আর রশিদ যখন এই কথা বলে শুনলো আপনার স্ত্রী তালাক হয় নাই, তখন লাফ দিয়ে চেয়ার থেকে উঠে দাঁড়ায় বলে কি বলো? বলে হ, আমি বললাম আপনার স্ত্রী তালাক হয় নাই, হয় নাই, হয় নাই। বলে কিভাবে বলো, এত মৌলবী, এত মোল্লা, এত হুজুরে বললো যে তালাক হয়ে গেছে। হুজুরকে এই জ্ঞানটা নাই, কি লেগে বলছে? বলে তুমি কি শিখলা, কি তাই বললা? বলে আমি সরাসরি কোরআন থেকে শিখে বলছি আপনার স্ত্রী তালাক হয় নাই। তখন বললো বলো বলো বলো, কোরআনের দলিলটা একটু বলো আমি শুনি। হারুন আর রশিদও কিন্তু কি ছিল? বিজ্ঞ একজন আলেম ছিল। তখন বললো কিভাবে বলো? তিনি ডাক দিয়ে বললেন সূরা তিনের ভিতরে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছে ওয়াত্তিনি ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। লাকাদ খালাকনাল ইনসান, আল্লাহ তাআলা চার চারটা কসম খেয়ে বলতেছে আমি মানুষকে সৃষ্টি করছি। খলাকনাল ইনসান, ফি আহসানি, সব থেকে উত্তম রূপে। অর্থাৎ সব থেকে যখন বললো, পৃথিবীর চন্দ্র আছে, সূর্য আছে, রাত্র আছে, দিন আছে, প্রাণী আছে, উদ্ভিদ আছে, গাছ আছে, কত কিছুই আছে, এই সবগুলো একদিকে আর মানুষ একদিকে। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে সব থেকে উত্তম রূপে বানাইছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মানুষকে বানাইছি, এখানে বলে নাই কালা বানাইছি, সাদাটা বানাইছি, হলুদটা বানাইছি, লালটা বানাইছি, চুল নাই এমনটা বানাই নাই, চুলওয়ালাটা বানাইছি। এ বলছে মানুষ যে, তাকেই আল্লাহ সব থেকে উত্তম রূপে বানাইছে, যে রূপে আল্লাহ ভালোবাসে এই রূপেই বানাইছে। সূরা ইনফিতারের ভিতরে আল্লাহ তাআলা বলতেছে, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম, হে মানুষ, এই মহান প্রতিপালক রব থেকে তোমাকে কোন জিনিস ধোকায় ফেলাইছে? আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, এই রব তো সাধারণ রব না, ওই রব খালাকাকা, যে তোমাকে সৃষ্টি করছে, ফাসাওয়াকা, সুন্দর অবকাঠামো দিছে, ফাআদালাক, যেখানে যেটা দরকার সেখানে ওইটাই বসায়া তোমার ভিতরে সৌন্দর্য ফুটাইছেন তিনি কে? তোমার চক্ষু যেখানে দরকার সেখানে ফিট করছে, তোমার চক্ষুর ভিতরে কি কি দরকার এইগুলো আল্লাহ সেখানে সেখানে লাগাইছে। চক্ষুর ভিতরে একটা কালো মণি থাকলে ভালো লাগে, সাইডে সাদা থাকলে ভালো লাগে, আল্লাহ সেটা সেখানে দিছে। চক্ষুর উপরে পর্দা সিস্টেম করছে, এটা লাগলে ভালো লাগবে, এই জন্য আল্লাহ দিছে। পর্দার মাথার ভিতরে আবার একটা পশম থাকলে আরো সুন্দর লাগবে, সেখানে সেটা ফিট করছে। ফিট করার পর আল্লাহ তাআলা দেখে যে না, চক্ষুর উপরে একটা বুরু দিলে সুন্দর লাগবে, আল্লাহ সেই বুরুটাও চক্ষুর উপরে বসায় দিছে। একটু খেয়াল করে দেখেন দোস্ত, বুরুর উপরে পশম নাই, নিচেও পশম নাই, সাইডেও পশম নাই, মাঝেও পশম নাই, যেখানে যেভাবে একটু সোজাও না, একটু লম্বাও না, একটু অ্যাঙ্গেল করে বেঁকা দিছে, যাতে করে আমার বান্দাকে বেশি থেকে বেশি সুন্দর লাগে। ঠিক কিনা? এটা যদি সোজা হইতো সমস্যা ছিল, এটা যদি টান টান লম্বা হইতো করার কিছু ছিল, কিন্তু কিভাবে দিছে একটু বেঁকায়।